হ্যালো রাজশাহী।
হ্যালো এভরিওয়ান, এতক্ষণ যে ভিডিও ক্লিপগুলো দেখলেন এগুলা সবই রাজশাহী শহরের। আমি কিছুদিন আগেই রাজশাহী শহর থেকে ভ্রমণ করে এসেছি, আর আজকের এই ছোট্ট ভিডিওটি রাজশাহীরই ট্রাভেল ব্লগ। তো চলুন শুরু করি। আমরা এ যাত্রায় ব্যবহার করছি ট্রেন আন্তনগর কপোতাক্ষ এক্সপ্রেস। আমাদের যাত্রা শুরু হয় খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আমরা একটু আরামে যাওয়ার জন্য ট্রেনটি সম্পূর্ণ একটি কেবিন দুজনে বুক করে নিই। আমাদের কেবিনের ভাড়া পড়ে মোট বাইশশো অষ্টআশি টাকা। আর খুলনা থেকে রাজশাহীর এই যাত্রাপথে ট্রেনের চারপাশের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করে তুলবে। আপনি যদি কখনো ট্রেন ভ্রমণ না করে থাকেন তাহলে আপনার জন্য রিকমেন্ড থাকবে আপনি কপোতাক্ষ এক্সপ্রেসে করে খুলনা থেকে রাজশাহীর পথে একবার ভ্রমণ করবেন। বেশ এনজয়ফুল এই যাত্রাপথটি। খুলনা থেকে রাজশাহী যেতে আমরা পাড়ি দিই পদ্মা নদীর উপরে নির্মাণ করা হার্ডিঞ্জ ব্রিজ, যার সৌন্দর্য অসাধারণ। চারিপাশে পানি থই থই করে, তার উপর দিয়ে বয়ে চলেছে ব্রিজ। তার পাশেই রয়েছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। হার্ডিঞ্জ ব্রিজ পার হওয়ার পর আমরা প্রকৃতির মাঝ দিয়ে আবারও ছুটতে থাকি রাজশাহীর উদ্দেশ্যে। আমরা সকাল ছয়টা বেজে পঁয়তাল্লিশ মিনিটে যাত্রা শুরু করি খুলনা থেকে, আর দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট নাগাদ রাজশাহী এসে পৌঁছাই। আমরা রাজশাহী আসার পর রাজশাহী রেলওয়ে স্টেশনের তৃতীয় তলায় অবস্থিত হোটেল রেড স্টোন প্যালেসে ছিলাম। আর এখানে রয়েছে সুন্দর একটি ডাবল বেড, একটি টিভি, একটি ড্রেসিং টেবিল, একটি সোফা, একটি বাথরুম, একটি সিলিং ফ্যান এবং একটি লাইট। সব মিলিয়ে বেশ সুন্দর গোছালো একটি রুম। আর এই রুমটির ভাড়া পড়ে আমাদের একদিনে সাতশো টাকা। আর আমার সাথে আছে বন্ধন। আমাদের ফার্স্ট ডেস্টিনেশন নওহাটার কালাভুনা। যেহেতু আমরা দুপুরে এসে পৌঁছাই, হোটেলে ফ্রেশ হয়ে বের হই কালাভুনার উদ্দেশ্যে। পেটে রয়েছে তীব্র ক্ষুধা। চলে আসি বিন্দুর মোড়। আমরা বিন্দুর মোড় থেকে অটোতে উঠে পড়ি। আর এই বিন্দুর মোড় থেকে নওহাটা পর্যন্ত আমাদের ভাড়া নেয় জনপ্রতি বিশ টাকা। যাওয়ার সময় রাজশাহীর সুন্দর পরিষ্কার রাস্তা দেখতে দেখতে নওহাটার দিকে এগিয়ে যাই। কিছুক্ষণ সামনে গিয়েই চোখে পড়ে রাজশাহী এয়ারপোর্ট। এই হচ্ছে রাজশাহী এয়ারপোর্ট। নওহাটা আসার পর এবার আমরা খুঁজতে থাকি ঐতিহ্যবাহী রিপন মামার কালাভুনার হোটেল।
কারণ এই হোটেলে কালাভুনার প্রক্রিয়া সম্পূর্ণ ভিন্ন। প্রথমে গরুর মাংস লাল ভুনা করা হয়, এরপর স্পেশাল কিছু মশলা দিয়ে অনবরত নাড়তে থাকতে হয়। অনেক পরেই দেখা মেলে কালো রঙের আঠালো ভুনা, অর্থাৎ কালো ভুনা। আমরা দুজন এখান থেকে খাবার অর্ডার করে টেবিলে বসে পড়ি। এখানে এক বাটিতে পাঁচ পিস কালা ভুনা দেওয়া হয়, যার মূল্য একশো সত্তর টাকা, সঙ্গে বিশ টাকার ভাত। মাংসগুলো খুবই স্পঞ্জি এবং টেস্টি। আমাদের পরবর্তী ডেস্টিনেশন পুঠিয়া রাজবাড়ি। আমরা কালাভুনা খেয়ে ডিরেক্ট চলে আসি রাজশাহীর ভদ্রার মোড়। এই যে লম্বা স্থাপনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ভদ্রার মোড়ের মূল কাঠামো। এখানে অনেক ধরনের আন্তনগর ও লোকাল বাস পরিষেবা পেয়ে যাবেন, যাতে করে আপনি খুব সহজেই পুঠিয়া রাজবাড়ি পর্যন্ত যেতে পারবেন। আর বাস ভাড়া পড়বে জন প্রতি পঞ্চাশ টাকা। আমরা একটি লোকাল বাসেই সামনের প্রান্তে বসে যাচ্ছি রাজবাড়ির উদ্দেশ্যে। আমরা ঠিক পঞ্চাশ মিনিটের মতো সময় যাত্রা করে চলে আসি অবশেষে পুঠিয়া বাজারে। সেখান থেকে আবার জন প্রতি দশ টাকা করে ভ্যান ভাড়া দিয়ে আমরা রওনা হই রাজবাড়ির উদ্দেশ্যে। আমার সামনে যে দুইতলা ভবনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত পুঠিয়া রাজবাড়ি। আঠারোশো শতকে গড়ে ওঠা এই রাজবাড়িটি ছিল পুঠিয়া রাজবাড়ির শাসনকেন্দ্র, যাদের শিকড় মুঘল যুগ পর্যন্ত বিস্তৃত। রাজবাড়িতে প্রবেশ করতে জনপ্রতি টিকিট মূল্য পড়বে তিরিশ টাকা। আমরা দুইজনে দুইটি টিকিট ক্রয় করে নিই। দেন আমরা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকি। উপরে তিন তিনটি গ্যালারি মিউজিয়াম রয়েছে, যেখানে অনেক পরিমাণে চিত্রকলা সংরক্ষিত রয়েছে। রাজবাড়িটির ঠিক ডান পাশে রয়েছে রাজবাড়ির মন্দির, যেটার নকশা অত্যন্ত সুন্দর। রাজবাড়ির সামনেই রয়েছে একটি শিব মন্দির, সেটাও দেখতে অনেক সুন্দর। আমাদের থার্ড ডেস্টিনেশন রাজশাহীর পদ্মার পাড়, যার ওপারে রয়েছে নদী পেরিয়ে ভারতের মুর্শিদাবাদ। শুরুতেই আবার আমরা রাজশাহীর মূল শহরে চলে আসি। তারপর রাতের বেলা রাজশাহী শহরের সুন্দর আলোকসজ্জা দেখে আমরা পুরো মুগ্ধ হয়ে যাই। কি সুন্দর আলোকসজ্জা! এই ঝাড়বাতির মতো আলোকসজ্জা দেখতে সত্যিই খুব দারুণ লাগে। এটি দেখতে দেখতে আমরা চলে আসি রাজশাহী পদ্মা গার্ডেনে। এটি মূলত পদ্মা নদীর পাড়ে অনেকগুলা ফুড কোর্ট এক হয়ে একটি ছোট পার্ক বা মেলার আনন্দে মেতে উঠেছে। এখানে বিকাল থেকেই মূলত ভিড় জমতে শুরু করে, সন্ধ্যার পরে আরও জমজমাট হয়ে যায়। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের মুভির শুটিং হয়ে থাকে। এটি পদ্মা নদীর তীরে অবস্থিত। এই যে সামনে পদ্মা নদী, এটি পেরোলেই ওপারে রয়েছে ভারতের মুর্শিদাবাদ। লোকেশনটা বেশ দারুণ লাগলো আমার কাছে। আপনারা অবশ্যই আসবেন। আর আসলে আপনারা এখান থেকে ট্রলার বা নৌকা নিয়ে আপনারা নদী থেকে ঘুরে আসতে পারবেন।
আমাদের পরবর্তী ডেস্টিনেশন উইথ টার্গেট রাজশাহীর আম। রাজশাহী আসলাম, কিন্তু রাজশাহীর আম না খেয়ে কিভাবে যাই? তো সেই উদ্দেশ্য নিয়ে আমরা চলে আসলাম রাজশাহী রেলওয়ে স্টেশনের সামনে। এখানে এসে আমরা একটা ফলের দোকান থেকে দুজনের জন্য আম বাছাই করে মাপতে দিই। আর এই যে দেখুন, এগুলো কিন্তু সবই রাজশাহীর আম এবং কোনো প্রকার মেডিসিন বা ফর্মুলার ইউজ করা হয় নাই, সবগুলোই টাটকা আম, এখনও আমে আঠা লেগে আছে। তো আমরা দুজনের জন্য আম কিনে আমি কিন্তু খাওয়া শুরু করি টাটকা আমের লোভ সামলাতে না পেরে। আমাদের last destination Rajshahi railway station. Rajshahi railway স্টেশনে দেখা করলাম রাজশাহী ট্রাভেল ব্লগার আতিক ভাইয়ের সঙ্গে। দেন আমরা রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করলাম। এই হচ্ছে রাজশাহী রেলওয়ে স্টেশনের টিকিট কাউন্টার। আমরা ইতিমধ্যে রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করলাম। রাজশাহী রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে প্রবেশ করে আমরা আমাদের ট্রেনে উঠে পড়লাম। ট্রেনের নাম বলবো না, যেহেতু এটা কোনো ট্রেন ব্লগ না, আর আমি যেহেতু ট্রেন লাভার সে উদ্দেশ্য নিয়েই এই ট্রেনে বসে আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।